আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এ দেখুন, আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই নকশাটিও খুবই কার্যকরী। আপনারা এই নকশাটি খারাপভাবে ব্যবহার করবেন না। যদি সে খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করেন তাহলে একদিন না একদিন আপনারও ক্ষতি হবেই, কারণ এটা খুবই খারাপ কাজ, খুবই খারাপ কাজ। কারণ এটা হচ্ছে বিবাহ বন্ধ রাখার, বেশি দিনের জন্য এটা বন্ধ রাখবেন না, ঠিক আছে? আর যদিও বন্ধ রাখেন তাহলে কিন্তু আপনি নিজ দায়িত্বে করবেন কাজগুলো। আর আপনি যদি সব সত্যি করে যদি সব আপনি বিবাহ করেন তাকে, সেই ক্ষেত্রে আপনি বন্ধ করবেন, না হলে কিন্তু করবেন না। করে আবার অন্য কোথাও বিবাহ হবে না, কিন্তু সেই পাপের দায়িত্বটা কিন্তু আপনারই ভোগ করতে হবে, ঠিক আছে? কিভাবে একজন মানুষের বিবাহ বন্ধ রাখা যায় সেই ব্যাপারে আমি আজকে আলোচনা করব। এই নকশাটি দেখতেছেন, এই নকশাটির সাহায্যে কিন্তু আপনারা এই বিবাহ বন্ধ রাখতে পারবেন। বিবাহ হবে না, হোক কিংবা ছেলে বা মেয়ে, মেয়ে ছেলে দুজনেরই একই কাজ করতে পারবেন, ঠিক আছে? বিবাহ বন্ধ করে রাখতে পারবেন, কিন্তু নিজের স্বার্থের জন্য এই কাজগুলো করবেন না। আমি আপনাদেরকে বলতেছি নিজ দায়িত্বে কাজগুলো করবেন, ঠিক আছে? আমি এখন বলতেছি কিভাবে করবেন। এই নকশাটি আপনারা আগে স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। ভালো করে খেয়াল করেন, নকশাটি অনেকই ছোট্ট একটি নকশা, আর আপনাদের লিখতেও কোনো অসুবিধা হবে না আশা করি। আর হ্যাঁ, আপনাদের যদি সব ভালো লেগে থাকে এই চ্যানেলটি, যদি সব এই ভিডিওগুলো প্রতিদিনই দেখতে চান তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আমি দেখাচ্ছি নিয়মটা, আপনারা একবার দেখে নেন, ঠিক আছে? এই দেখেন, এই দেখেন, এটা এই দুইটা তাবিজ লিখবেন, এটা কিন্তু দুইটা তাবিজ লেখা লাগবে। দুইটা তাবিজ লিখে আপনি একটা তাবিজ সেই যার বিবাহ বন্ধ করবেন তার ঘরের দরজায় একটি তাবিজ দিবেন, গেড়ে দিবেন। আরেকটি তাবিজ তার চলাচল পথে গাড়া লাগবে, কিন্তু শুধুমাত্র তার এই তাবিজটি যে লিখবেন, লেখার পরে কিন্তু সেই তাবিজের সাথে তার কিছু মাথার চুল আর কিছু অল্প ব্যবহার করা কাপড়, এই দুইটা জিনিস কিন্তু সেই তাবিজে দিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু এই নিচে তাবিজের নিচে দেখেন এখানে দেওয়া আছে শত্রুর নাম, এখানে কিন্তু তার নামটা দিয়ে দিবেন। যার বিবাহ বন্ধ করতে চান তার নামটা কিন্তু এখানে হবে, ঠিক আছে। আর যখন আপনারা আবার চালু করে দিতে চাইবেন, চালু করে দিবেন, তখন এই তাবিজগুলো আবার উঠিয়ে ফেলবেন, যাতে উঠাতে পারেন। তারপরে সেই হিসাবে আপনারা এই তাবিজগুলো দাফন করবেন বা গেড়ে দিবেন, ভালো করে চিহ্নিত করে গেড়ে দিবেন, যাতে তারপরে আপনারা উঠাইতে পারেন, ঠিক আছে। ভালো করে খেয়াল করেন, এই দেখেন নিয়মটি ভালো করে দেখে নেন। এই দেখেন, আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।